ক্রিকেটে সাম্প্রতিক সময়ে বাংলাদেশের উন্নতি যথেষ্টই ঈর্ষণীয়। মাশরাফি বিন মুর্তজার নেতৃত্বে নিজেদের সামর্থ্যের প্রমাণ ইতিমধ্যেই দিতে সক্ষম হয়েছে দলটি। পাশাপাশি আরও পরিণত হয়ে উঠেছে টাইগার বাহিনী। তবে আজকের এই বাংলাদেশ দলটি রাতারাতি বদলে যায়নি। একটা সময় ছিল যখন টাইগারদের বিপক্ষে জয় নিয়েই খেলতে নামত বড় দলগুলো, কিন্তু সময় যত গড়িয়েছে ততই আরও পরিণত হয়ে উঠেছে বাংলাদেশ দল। এখন প্রতিটি দলেই টাইগারদের বিপক্ষে খেলতে নামার আগে হোমওয়ার্ক করেই মাঠে নামে। তবে নিজেদের পারফরম্যান্সের উত্তরোত্তর উন্নতি ঘটায়। একদিক থেকে মধুর এক সমস্যাতেই পড়তে হচ্ছে টাইগারদের। বর্তমানে যে কোনো দলের বিপক্ষে খেলতে নামলে সকলেই জয় প্রত্যাশা করে। এ কারণে অনেকটাই চাপে থাকতে হয় ক্রিকেটারদের। বিশেষ করে দলের অধিনায়ক মাশরাফিকেই এই চাপ মাথায় নিতে হয় সবচাইতে বেশি। তবে টাইগার অধিনায়ক মাশরাফি সেটি মানতে চাইলেন না, কোনো কিছুকেই চাপ হিসেবে দেখেন না তিনি। সম্প্রতি প্রথম আলোর ক্রীড়া সাংবাদিক উৎপল শুভ্রের মুখোমুখি হয়েছিলেন নড়াইল এক্সপ্রেস। সেই সাক্ষাৎকারে তিনি বলেন, আমি কোনো চাপেই নেই না। তৃতীয়বারের মতো অধিনায়কত্ব পাওয়ার পর শুরু থেকেই আমি একে ম্যাচ বাই ম্যাচ নিয়েছি। আমার একটা সুবিধা হলো খেলাকে কখনো জীবন ভাবিনি। ক্রিকেটের প্রতি প্রচণ্ড ভালোবাসা থাকলেও একদিন এই খেলা ছেড়ে দিতে হবে মাশরাফিকে। এই বিষয়টি জানেন টাইগার অধিনায়ক নিজেও। তাই এই বাস্তবতা মেনে নিয়ে তিনি বলেন, খেলাটিকে প্রচণ্ড ভালোবাসি, এটা ছাড়া টিকে থাকাও কঠিন। সবই ঠিক আছে, কিন্তু এটাও মেনে নিয়েছি যে একদিন আমাকে খেলা ছাড়তে হবে। এটাই বাস্তবতা, এটা আমার মাথায় সবসময় আছে। এক্ষেত্রে ভারতের কিংবদন্তি ব্যাটসম্যান সচিন টেন্ডুলকারের উদাহরণ টানলেন ম্যাশ। তার মতে সচিনকে আরও সুযোগ দিলে তিনি আরও বেশি দিন খেলতেন। সচিনকে সুযোগ দিলে তো 100 বছরও খেলত, ওর থেকে তো আর আমি বেশি না। তিনি যেভাবে ক্রিকেট খেলেছেন তার থেকে বেশি আমি খেলতে পারিনি। তবে হ্যাঁ, হয়তো তার চেয়ে বেশি ভালোবাসতেও পারি, কে জানে। তবে যতদিন অধিনায়কত্ব করবেন সততার সাথেই করতে চান লড়াকু এই টাইগার দলপতি। নিজের দায়িত্ব কখনোই অবহেলা করার পক্ষে নন তিনি। মাশরাফির বক্তব্যে তারই প্রতিধ্বনি শোনা গেল। আমি শুধু ভাবি আমি একটা দায়িত্ব পেয়েছি, যতদিন থাকি কাজটা যেন সততার সঙ্গে করতে পারি, বললেন টাইগারদের লড়াকু এই যোদ্ধা।